সবশেষ টি-টোয়েন্টি সিরিজেও liton Das নেতৃত্ব দিয়েছে, তবে তখনও অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। আনুষ্ঠানিকভাবে টি-টোয়েন্টি দলের অধিনায়ক হওয়ার পর লিটন পেলেন শান্তর শুভেচ্ছা বার্তা। এদিন তিন ফরম্যাটের অধিনায়কত্ব করা শান্ত টি-টোয়েন্টি দায়িত্ব ছাড়তে চাওয়ায় নতুন অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে লিটনকে। সেই লিটনকে নিয়ে শান্তর ফেসবুক পোস্ট, অভিনন্দন লিটন ভাই, আশা করি আপনার নেতৃত্বে সংক্ষিপ্ততম ফরম্যাটের দল নতুন উচ্চতায় পৌঁছাবে। লিটন অবশ্য অধিনায়ক হিসেবে বেশ অভিজ্ঞ। এবারই প্রথম স্থায়ীভাবে দায়িত্ব পেলেও অস্থায়ী অধিনায়ক হিসেবে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়, AFGHANISTAN এর বিপক্ষে রেকর্ড গড়া টেস্ট জয়, এমনকি সবশেষ টি-টোয়েন্টি সিরিজে ক্যারিবিয়ানে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার মতো কীর্তি আছে তার। এদিকে অধিনায়কত্ব ছাড়লেও শান্ত টি-টোয়েন্টি দলে জায়গা ধরে রেখেছে। যদিও অফ ফর্মের কারণে বিপিএলে নিয়মিত তাকে একাদশে রাখতে পারেননি ফরচুন বরিশাল। শান্তকে দলে রাখার পেছনে প্রধান নির্বাচকের ব্যাখ্যা, অভিজ্ঞতা বাড়াতে চেয়েছেন তারা।